মানুষের জীবন দশায় কয়েকটা স্তর থাকে। এই স্তরের এক পর্যায়ে এসে দেখে সে আসলে সারাটি জীবন কি করেছে। আপনি জীবনের নানা স্তরে নানা মানুষের ভালোবাসা দিবেন, অবশ্যই নিঃস্বার্থ না। আপনি আশা করবেন বিনিময়ে সেই মানুষগুলো আপনাকে ভালোবাসা ব্যাক দিবে এবং হয়তো কিছু মানুষ থেকে আপনি ভালোবাসা ব্যাকও পাবেন, কিন্তু আপনি হঠাৎ আবিষ্কার করবেন যে মানুষগুলো থেকে আপনার এক্সপেকটেশন সবচেয়ে বেশি। তারা আপনাকে সব সময় ভালোবাসা দিলেও এক পর্যায়ে সেই ভালোবাসা সরিয়ে নিয়ে আপনাকে নানা কাজে ব্যবহার করতে শুরু করবে। বয়স কম থাকতে আপনি ভাববেন বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপনার পছন্দের অমুক তমুক এরকম অনেকে আপনাকে প্রকৃত অর্থেই ভালোবাসে। আপনি মনে করবেন এই ভালোবাসা অবিরচিত, অশেষ, কিন্তু যতই বয়স বাড়বে ততই খেয়াল করবেন তারা আসলে আপনাকে ভালোবাসে শর্ত সাপেক্ষে। সেই শর্তের ভিতর ঢুকে থাকে উপকার পাওয়ার প্রত্যাশা, আপনার উপর অধিকার বজায় রাখার আকাঙ্ক্ষা, অথবা তাদের জীবন ব্যর্থ না হোক এই মানসিক চাপে আপনাকে বেঁধে রাখার প্রচেষ্টা। এরপর একদিন দেখবেন তারা আপনার তাদের আসল রূপ দেখিয়ে দিল, এমন রূপ যেটা আপনি কল্পনাও করেননি। এই রূপ শীতল, হিসেবি, মাঝে সাঝে নির্মম। আপনি ভাববেন এটা ব্যতিক্রম, কিন্তু কিছুদিন পর বুঝবেন এটাই আসল নিয়ম। এভাবে একসময় আপনি যুবক বয়স পার করে পৌঢ় হবেন। সময় যাবে, অনেক কিছু বদলে যাবে, কিন্তু এই প্যাটার্নের কোনো পরিবর্তন দেখতে পারবেন না, বরং নতুন নতুন চরিত্র সামনে আসতে থাকবে। এভাবেই আপনার প্রচুর বন্ধু থাকবে, আপনার স্ত্রী সন্তান হবে, তাদের মাঝেও ভালোবাসা থাকবে, কিন্তু সেই ভালোবাসার গভীর আপনি আবিষ্কার করবেন এক প্রকার স্বনির্ভরতা। যতক্ষণ আপনি তাদের প্রয়োজন মেটান, তাদের স্বপ্ন ধারণ করেন কিংবা তাদের পরিচয়ের জন্য আপনি থাকেন নিরাপত্তার চাদর হয়ে, ততক্ষণ তারা আপনাকে ভালোবাসবে। এরপরে আপনার বয়স আরও বাড়বে। বৃদ্ধ অবস্থায় আপনি বয়সের ভারে নিজ হয়ে যাবেন। একদিন আপনি নিজেকে বিছানায় শুয়ে দেখবেন একা, আপনাকে কেউ ব্যস্ত পৃথিবী থেকে সময় দেবে না। তখন আপনি হঠাৎ বুঝতে পারবেন এত বছর ধরে আপনি যাদের জন্য এত বছর ভালোবাসা, ত্যাগ, সহ্য ক্ষমতা, অভিমান জমিয়ে রেখেছিলেন, তাদের কাছে আপনার আসলে কোনো মূল্য ছিল না। আপনি ছিলেন দায়িত্বের নাম, অভ্যাসের রুটিন, কখনো বা আবেগের নাম, কিন্তু কখনোই নিঃস্বার্থ ভালোবাসার জায়গা না। ঠিক তখনই আপনি উপলব্ধি করবেন শুধুমাত্র একজনই ছিলেন যিনি আপনার বিনিময় ছাড়া ভালোবেসেছেন, যিনি আপনার প্রতিটি কান্না, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি আশায় আপনাকে ভালোবেসেছেন। তিনি হচ্ছে আমাদের একমাত্র আল্লাহ। শুধুমাত্র আল্লাহর কাছে নির্ভয়ে, নির্লজ্জ, খোলা মনে বলতে পারেন। কিন্তু ততদিনে খুব দেরি হয়ে গেছে, কারণ আপনাকে ৬০ বছর হায়াত দেওয়া হয়েছিল। আপনি ৫৯ বছরে এসে কোরআনে ইরশাদ করা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সর্বোচ্চ ভালোবাসার আদেশের মর্ম উদ্ঘাটন করতে পেরেছেন। আপনি আত্মজিজ্ঞাসায় ডুবে যাবেন, তাহলে কি আমি লাইফের মেজরিটি টাইম কিছু অকৃতজ্ঞ মানুষের জন্য ব্যয় করলাম? মানুষের ভালোবাসা মাত্রই ছিল ক্ষণস্থায়ী, শর্তযুক্ত, অনেক সময় মেকি, সে যে মানুষই হোক না কেন। অথচ যিনি আমাকে সৃষ্টি করেছেন, লালন করেছেন, প্রতি মুহূর্তে রিজিক দিয়েছেন, তার ভালোবাসার প্রতিশ্রুতি আমি ধরে রাখতে পারিনি। আপনি জীবনের অর্থ খুঁজছেন মানুষের এক্সপেকটেশনের মধ্যে, অর্থের মধ্যে, সামাজিক স্ট্যাটাসের মধ্যে। আপনি চেয়েছেন স্বাবলম্বী হতে, প্রমাণ করতে, ভালো হতে, কিন্তু কখনো ভাবেননি এই শব্দগুলোর সংজ্ঞা কারা ঠিক করেছে, কারা আপনাকে শেখায় কাকে ভালোবাসা উচিত, কাকে নয়।
অথচ ওই যে নীরবে নিভৃতে জায়নামাজের উপর সিজদারত অবস্থায় ৫৯ বছর ৯ মাস বয়সে আপনি কান্নারত অবস্থায় অনুভব করেছেন, আপনার রব আপনাকে জন্য সবসময় ভালোবাসা রেখে দিয়েছেন। আপনি সেই ভালোবাসার টাচও করে দেখেননি। সেই ভালোবাসা ছিল নীরব, শুদ্ধ, অফুরন্ত, যা আপনি উপেক্ষা করে গেছেন। অতঃপর মৃত্যুর সময় ক্ষণিকের মুহূর্ত আপনার সামনে পার্থিব পর্দাটা তুলে ধরা হবে। তখন আপনি শেষ নিঃশ্বাস ত্যাগের সঠিক আগ মুহূর্তে দেখতে পারবেন আল্লাহ আসলে আপনাকে কতভাবে বুঝিয়েছেন যে এই পার্থিব জীবনের সম্পূর্ণটাই ছিল মিথ্যা, এক মেকি প্রবঞ্চনা, লোক দেখানো ভালোবাসা, কৃত্রিম সফলতা, অলস উচ্চাশা, সমস্ত কিছু এক সুপরিকল্পিত ফাঁদ। প্রকৃত সত্য ছিল শুধুমাত্র একটি সম্পর্ক, আপনার সাথে আপনার রবের অনেক কানেকশন। সেই কানেকশন ছাড়া সবকিছুই ছিল অস্থায়ী, অপ্রয়োজনীয়, শেষ পর্যন্ত নিষ্ফল। এভাবেই আপনি মৃত্যুবরণ করবেন। আপনার জীবনের সমস্ত অর্জন আপনার সাথে মাটিতে মিশে যাবে। আপনার ছড়ানো ছিটানো ভালোবাসা অনেক মানুষ ব্যবহার করবে, আর আপনি আপনি মিলিয়ে যাবেন এই নশ্বর ক্ষণিকের মোহময় পৃথিবী থেকে। আপনার সর্বশেষ চোখের ভাষায় পড়ে থাকবে একটি দেরিতে অনুধাবন করা ভালোবাসার উপলব্ধি, একটি নির্বাক চাহনি। আপনার খোলা চোখ বন্ধ করে দেওয়া হবে, শুরু হবে আপনার নতুন বাসস্থানের প্রস্তুতি। এটাই জীবনের একমাত্র গল্প। এই গল্পতে আমরা চলছি, কেউ এ পাতায় আর ও পাতায়। কিন্তু কত মিথ্যা আশ্বাস এবং প্রচারণার পর আমরা বুঝবো যে শুধু আল্লাহ তাআলার কাছেই আমাদের প্রত্যাবর্তন। আল্লাহ আমাদের ভিতরে দিয়েছেন ফিতরাত, বাইরে দিয়েছেন ঐশী বাণী, আমাদের জীবনে দিয়েছেন শত শত নিদর্শন। তবু আমরা বিপদগামী ছুটে চলেছি এক মিথ্যা মায়ার পিছনে, যার গন্তব্য কালো অন্ধকার ও আগুন ছাড়া কিছুই নয়। পোকার মতো দৌড়ে যাচ্ছে আগুনে ঝাঁপ দেওয়ার জন্য। বলুন তাহলে, কেন আমরা নরক ডিজার্ভ করি না?